জলপাই দিয়ে টক মিষ্টি ঝাল আচার বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন, খেতে এতটাই অসাধারণ হয়, পোলাওর সাথে সাদা ভাতের সাথে খেতে পারবেন। কাঁচের জারে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক বছরের মতো। জলপাইগুলা বুটা সারিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু গায়ে কাটা দাগ দিয়ে নিয়েছি যেন মশলাগুলো ভিতরে ঢুকে। ধনে নিয়েছি এক টেবিল চামচ, জিরা এক টেবিল চামচ, মিষ্টি জিরা এক টেবিল চামচ, কালো জিরা এক টেবিল চামচ, মেথি এক টেবিল চামচ, দশ বারোটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। একটু ভেজে নিব। আমি একটা স্পেশাল মশলা নিজে বানিয়ে আচারে দিই, গুঁড়া করে নিয়েছি ঠান্ডা করে। সরিষা গুঁড়া করে নিয়েছি, এখানে তিন টেবিল চামচ আছে। একটা পাত্রের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল আড়াইশো গ্রাম দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পাঁচফোড়ন এক টেবিল চামচ, দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, তেজপাতা। একটু ভেজে নিব। শুকনা মরিচও চার পাঁচটা দিয়ে দিয়েছি। সুন্দর যখন একটু গন্ধ আসবে, এবার আমি রসুন দিয়ে দিচ্ছি এক কাপ। রসুন দিলে আচারের মধ্যে খেতে ভালো লাগে। জলপাইগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিব। আদা বাটা এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ এক চা চামচ দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া কালারের জন্য দিয়েছি। চিনি মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে দেড় কেজির মধ্যে তিন কাপ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি সিরকা এক কাপ। সিরকা দিলে এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দিয়ে দিয়েছি সরিষা বাটা, বিট লবণ। যখন রান্না এইটি পার্সেন্ট হয়ে যাবে, মশলা যে গুঁড়া করে রেখেছিলাম মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়। এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।